পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে ঘটনায় মৃত গৃহবধূর স্বামী সহ ছজনের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের ঘটনাটি ঘটেছে মালদহের মোথাবাড়ি থানার হামিদপুরের যুগলতলা এলাকায় জানা গেছে মৃতা গৃহবধূর নাম বন্দনা মণ্ডল দু সালে সামাজিক মতে বিশ্বজিৎ মণ্ডলের সাথে তার বিয়ে হয় অভিযোগ বিয়ের পর থেকেই পণের দাবিতে গৃহবধূর ওপর অত্যাচার চলত গতকাল রাত্রে পনের দাবিতে আবার গন্ডগোল শুরু হয় অভিযোগ এর পরই বিশ্বজিৎ মণ্ডল সহ শ্বশুর বাড়ির লোকেরা শ্বাস রোধ করে বন্দনাকে খুন করে আমি মেয়েটা ওকে রাত্রে সবাই মিলে মারা গেছে ফেলেছে বালিশ চাপা দিয়ে মারা আর জামাইটা আর চার দিন হলো এসছে বাড়ি এতদিন মরলো না চার দিন হলো আর মরে গেল এটা তো ভাবতে হবে বালিশ চাপা দিয়ে সবাই ওর শাশুড়ি খুব জ্বালাতো জামাইটাও খুব জ্বালাতো ওদের ফ্যামিলি সবাই জ্বালাতো এক বছর হলো যেতে দেয়নি ওদের বাড়ি এত বড় আমাদের ওইখানে যে রাস উৎসব হয় দামাদের টোলার এত বড় মেলাতে চারোদিকের লোক আসে কিন্তু মেয়েটাকেও যেতে দেয়নি এক বছর হলো যেতে দেয়নি মেয়েটাকে রাত্রে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে আর দড়ি দড়ির টোড়ির নাই গলাতে যে আমরা বুঝবো যে ফাঁসি লেগেছে আমরা ওর উপযুক্ত শাস্তি চাই ও শাশুড়ি আর সবার এখন কি দেখলে নিছে এখন দেখলাম আমরা যে খাটের উপরে শুইয়ে রেখেছে আমরা তো মেয়ে পক্ষ আমরা এসে কান্না কাটি করছি আর ছেলের বাড়ির লোকজন ছেলের বাড়ির লোকজন ওর বাবাটা ছিল আর ওর মাটা এসে দেখছি যে মাটিতে লটি আছে তার ভিতরে দেখছি যে নাই আমরা তা আগে ওর মাকে ধরব না আগে আমরা লাশ দেখব তারা কি পলতো হ্যাঁ তারা পলতো বলছি যে থানাতে কোনো লিখিত অভিযোগ জানানো হয়েছে জানানো হয় আমরা ওটা আমি বলতে পারবো না হয়তো গেছে আমাদের জানাবেন তো জানাবেন তো জানিয়েছি না জানাবেন তো হ্যাঁ জানাবো কি চাইছেন বিচার আমরা উপযুক্ত শাস্তি চাই ওর মায়েরও শাস্তি ও মা ওর মা এক নম্বর আপনার কি হই আমার ভাগ্নি হয় আমার নাম শান্তনা মণ্ডল এই তো ঘটনা হয়েছে মানে আমি সকালে শুনতে পেলাম যে আমার ভাগ্নিটা মারা গেছে এদিকে দেখাই বল হ্যাঁ কে ফোন করেছে জানি না তো ইনি আমাকে ফোন করলো ঠিক আছে গৌতম আমাকে ফোন করলো যে এইভাবে এভাবে মামা মারা গেছে বোনটা যেতে হবে তারপরে আসলাম এসে দেখছি যে বিছানার মধ্যে লাশটা পড়ে আছে হ্যাঁ তারপরে কিছু কিছু ব্যক্তি এখানকার বলছিল যে কি প্ল্যানিং করে একে মারা গেছে ঠিক আছে প্ল্যানিং করে মেরে ফেলেছে এনারা বাড়িতে ছিল ওনার শাশুড়ি সব চাইতে বেশি কারণ যৌতুকের জন্য অনেকবার এখানে ঝামেলা হয়েছে যেতে দেয়নি ওখানে যৌতুক কোনো বাকি নেই তবুও চাপ দিচ্ছে মানে মদ খেয়ে আছে তো মানে ওনার মা বলে যে এটা চাপ দাও ওটা চাপ দাও সব চাইতে বেশি যদি শৈতান হয়ে থাকে তো ওনার মা হ্যাঁ কয়েকবার এখানে এসসি বোঝানোর চেষ্টা করেছি যে বিয়ে নেব কেন করছেন ঠিক আছে আপনারও তো মেয়ে আছে কি ছেলে আছে কিন্তু কোনো কথা শুনতো না সম্বন্ধ দেখে বিয়ে হয়েছিল নাকি লাভ না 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 ভালো করে বিয়ে হয়েছে ভালো করে বিয়ে হয়েছে লাভ ম্যারেজ না আনুষ্ঠানিক বিয়ে হ্যাঁ আনুষ্ঠানিক বিয়ে হয়েছে ঠিক আছে আজকে কি ঘটেছে আজকে ঘটেছে এই যে প্ল্যানিং করে ভাগ্নিটাকে মেরে ফেলে দিয়েছে হ্যাঁ আমার ভাগ্নিটা খুবই শান্তশিষ্ট হ্যাঁ এর আগে যখন ঝামেলা হচ্ছিল ঠিক আছে ওনার মামি মায়ের সঙ্গে কথাবার্তা বলে যে কি আমার বাড়িতে তো অশান্তি করছে তারপরে ওনার মামিমা বলল যে জামাইর কি নাম জামাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ মন্ডল কোন বিয়ে দিয়েছিলেন এই যে আট নম্বর আট নম্বর এটা ইস্পার বলা হয় ভাগ্নি বাড়ি কোথায় আমার ভাগ্নি আমার ভাগ মানে হরিটোলা আমার বাড়ি মানে আমার বাড়ি তো ওখানে হরিটোলা ছেলে মেয়ে রয়েছে হ্যাঁ ওনার একটা ছেলে রয়েছে প্রায় সতেরো মাসের মতন হতে চললো কি নাম আপনার আমার নাম দীপঙ্কর মন্ডল এক বছর থেকে যাইতে দানি আমার বাড়ি জামাই ওর উচ্চার করতক কিসের জন্য তো এক ভরি দু ভারি সোনা দিয়েছি তারপরে এক লাখ টাকা দিয়েছি ওই জন্য সেদিন থেকে চার করতে লাগলো ভের থেকে এসা যা এক বছর থেকে এক বছর থেকে যাই দেদানি তুমি এক লাখ টাকা নিয়ে এসা তারপর থেকে চাপতে দিব টাকা কি পেতো না পেতো না তাই ও করতক করতো মেটার সঙ্গে মেটা বলছে কি আমি যাব না যাব না এ মতন বলছে মেটা এখন কি হয়েছে এখন কি হয়েছে

পড়া মরা পড়া আছে মেয়েটা কি মনে করছেন কে মেরেছে জামাই মেরবে ওর শাশুড়ি মেরবে কে মারবে ওরে সবাই মেরে মেরেছে মেয়েটার ও শান্তি খুব হ্যাঁ মেরেছে সবাই মিলে মেরেছে কি চাইছো এখন